আমরা নেপাল বর্ডার থেকে জগবাণী স্টেশন চলে এসেছি বিহারের। এই ট্রেনটি আপনার ছাড়বে দুটো পঁয়তাল্লিশে, চোদ্দো ষোলো zero Jogbani to Kolkata express. আমরা গাড়িতে উঠছি। সিট পেয়েছো? আমাদের যোগবাণী টু কলকাতা ট্রেন দুটো পঁয়তাল্লিশে ছেড়ে বেরিয়ে চলল বিহার কাঠমান্ডু যে বর্ডার আছে বর্ডার থেকে। তেরো চোদ্দো শূন্য Jogbani to Kolkata down train. আমাদের গন্তব্যস্থল হচ্ছে বর্ধমান। আর কেউ নেই, আমি দেখছি না, ফাঁকা। এই নেপাল আর বিহারের একটা জিনিস লক্ষ্য করছি আমরা, যে প্রত্যেকটা বাড়ির ছাদে আমাদের হনুমানজির পতাকা আছে। মানে এখানকার সবাই রাম আমাদের প্রভু শ্রীরামচন্দ্রের ভক্ত এবং হনুমানজির ভক্ত। সবারই বাড়িতেই একটা দুটো করে হনুমানের পতাকা আছেন, গেরুয়া পতাকা। আর আমাদের পশ্চিমবঙ্গে যেমন ধান চাষ হয় এবং ধান চাষ হয়, ধান ঝেড়ে সব রাস্তায় শুকায়, এখানে বেশিরভাগ দেখছি ভুট্টা। ভুট্টা চাষ হয়েছে এবং ভুট্টা সব রাস্তায় মেলেছে, দিয়ে শুকিয়েছে, এবং ট্রেনের কন্টেনারও করে সব ভুট্টা যাচ্ছে বস্তা বস্তা। প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হয় এখানে। আমরা এখন ফরবেশগঞ্জ স্টেশনে ঢুকছি।
আমরা ফরবেশগঞ্জ স্টেশন ছেড়ে বেরিয়ে এলাম। পুরো জায়গাটায় ভুট্টার জমিতে ভর্তি, সব ভুট্টার চাষ হচ্ছে। তবে এই লাইনে একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের পশ্চিমবঙ্গে যেমন ধরা লোকাল ইএমইউ কোচ ট্রেনগুলো চলে, ইমু, সেই ট্রেন এই লাইনে আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি। আমার মনে হয় এই লাইনে ওই ইলেকট্রিক ট্রেন চলে না। যদি আপনারা কেউ দেখেন তা আমাকে একটু কমেন্টে জানাবেন। দেখুন পুরো মাঠকে মাঠ ভুট্টার চাষ হচ্ছে এখানে। এখানে আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ ভালো পরিমাণেই আছে। আমরা বারো তারিখ থেকে আজকে কুড়ি তারিখ হলো, এই আট দিন দীর্ঘ সফর করে আমরা বাড়ি যাচ্ছি নেপাল থেকে। আপনাদের এই বাড়ি যাওয়ারও কিছু দৃশ্য ট্রেনের দেখাচ্ছি আপনাদের, দেখুন, আমার ভিডিওর সঙ্গে থাকুন। আর ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন এবং লাইক করবেন।
आएगी, मैं जागूंगा नींद तुम्हें ना आएगी। परदेसी मेरी यारा, वादा निभाना, तुम याद रखना कहीं भूल न जाना। परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के।
আমরা আরিয়া স্টেশন অতিক্রম করছি, আরারিয়া কোর্ট আমরা পৌঁছে গিয়েছি রেল স্টেশন। এখন বাজে আপনার তিনটে পঁয়তাল্লিশ ঘড়িতে। কাটিহার থেকে জগবানি সিঙ্গেল লাইন, পুরো এলাকাটা ভুট্টা চাষ হচ্ছে। আপনাদের আগেও বলেছি এখানে ভুট্টার চাষ হয়, প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হয়। ধানের চাষ একটু কম, আর অন্যান্য ফসলের চাষ নেই বললেই চলে। এখানে পদ্ম পাতার খুব চাষ হয়, দেখুন সব পদ্ম পাতা চাষ হচ্ছে। আমরা যে হোটেলে যে পদ্ম পাতায় খাই, সেই পদ্মর পাতা এখানে বেশিরভাগ সব জমিতে চাষ হয় বিহারে। পূর্ণিয়া স্টেশন চলে এসেছি। আমরা এখন কাটিহার স্টেশন চলে এসেছি। এখন ঘড়িতে আপনার চারটে পঞ্চান্ন বাজে। কাটিহার পৌঁছে গেলাম। তেরো ষোলো শূন্য জগবাণী কলকাতা কাটিহার চারটে পঞ্চান্নয় প্রবেশ করলো। জগবাণী এক্সপ্রেস কাটিহার স্টেশন থেকে পাঁচটা তিরিশ মিনিটে বেরিয়ে চলল কলকাতার উদ্দেশ্যে। আমরা এখন বিহারের কাটিহার ছেড়ে হরিশ্চন্দ্রপুর স্টেশন চলে এসেছি। এখন ঘড়িতে বাজে আপনার পাঁচটা পঁয়ত্রিশ। আমরা মালদা স্টেশন পৌঁছে গেলাম। এখন রাত্রি সাতটা পঞ্চাশ। মালদা স্টেশন, জগবাণী কলকাতা।
আমরা এখন ফারাক্কা ব্রিজ ক্রস করছি, দেখতে পাচ্ছেন, কিন্তু রাতের অন্ধকারে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাতে পারছি না অন্ধকারের জন্য। ফারাক্কা ব্রিজ পার হচ্ছে আমরা। জগবাণী কলকাতা এক্সপ্রেস দুটোর সময় বর্ধমান পৌঁছালো। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালো ট্রেনটি।